SSC big scam, এর থেকে বড় আর স্ক্যাম হতে পারে না। আমরা পৃথিবীতে 7টা আশ্চর্যের নাম শুনেছিলাম, এটা হচ্ছে অষ্টম আশ্চর্য। যেখানে ক্যান্ডিডেটরা 60-এর এক্সাম দেয়, সেখানে cut off 73, how would this possible? কীভাবে সম্ভব এটা? হ্যাঁ, যদি পুরোপুরিভাবে পুরনো টিচারদেরকে, অর্থাৎ 2016 সালের টিচারদেরকেই নেওয়ার উদ্দেশ্য ছিল, তাহলে ফ্রেশারদের পরীক্ষা না নিলেই পারতো, ফ্রেশারদের অ্যাপ্লাই না করালেই পারতো। এর থেকে বড় স্ক্যাম আর মনে হয় কোনো মতেই হতে পারে না। কমিশন এবং রাজ্য সরকার মিলে কি করেছে এটা এবং কি করছে তার কিছু মাথা মুন্ডু নাই। কালকে ইন্টারভিউ লিস্ট তৈরি হয়েছে, ইন্টারভিউ লিস্টে মানে ম্যাক্সিমাম বিষয়েরই কাট অফ একাদশ দ্বাদশের 70-এর আপ, যেখানে ফ্রেশাররা পরীক্ষা দিয়েছে 60-এ এবং যারা আনটেন্টেড টিচার ছিল তারাও কিন্তু 60-এরই পরীক্ষা দিয়েছে। একাডেমিক স্কোর যোগ করে না হয় ওটা 70 হতো, 70-এর মধ্যে কাট অফ হতো, যেখানে 70-এ মানে কি বলবো আর ভাবে পাচ্ছি না আমি, এখানে বলার মতো কিছুই নাই। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওএমআরগুলোকেও কারচুরি করা হয়েছে। না হলে যে টিচারগুলো কাট অফ 73+ গেছে, তার মানে ওরা না হলেও তো 53 নাম্বার পেয়েছে সবথেকে কম, তার বেশি তো অনেক পেয়েছে। তাহলে যেখানে ওরা 53 নাম্বার পায়, সেখানে ওদেরকে এক্সপিরিয়েন্সের 10 দেওয়ার কী দরকার ছিল? তাহলে এখানে একটা স্ক্যাম তৈরি করেছে। কীরকম স্ক্যাম বুঝবে কিন্তু কথাটা, এমনভাবে স্ক্যাম করেছে যদি হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট এই 10 নাম্বার মার্কসটাকে বাতিলও করে দেয়, মানে এক্সপিরিয়েন্সের মার্কটাকে যদি বাতিল করে দেয়, তারপরেও যেন তারা ওই কম্পিটিশনে টিকে থাকে। মানে যেখানে ওরা 10 বছর ধরে বসে আছে, সেরকম পড়াশোনা নাই, পরীক্ষার নোটিশ বারবার পর আন্দোলনে মেতেছিল, সেখানে তারাই অলরেডি 53+ নাম্বার পেয়ে গেছে, মানে 50+ নাম্বার পেয়ে গেছে। কেমনি সম্ভব? যেখানে একটা ফ্রেশার 60-এ 60 পেয়েও ওর সঙ্গে একাডেমিক যদি 10 যোগ হচ্ছে, তারপরেও ও 70-এ যাচ্ছে, কোনো মতেই কিন্তু 73-তে পৌঁছাতে পারছে না। এর থেকে বড় আর স্ক্যাম হতে পারে কি? অসম্ভব। ওরা কিছুটি 50+ পেতে পারে, এটা মানছি, তাই বলে যে সবাই 50+ পাবে এটা কেমনি মানে শোচনীয় ব্যাপার। বিশেষত ম্যাথ, সায়েন্স এগুলোতে 50+ নাম্বার কেমনি একটা শোচনীয় ব্যাপার। এখানে পুরোপুরি ওএমআর সিটটাকেই কারচুরি করা হয়েছে। কীরকম? আমার মনে হচ্ছে ওরা হয়তো 43, 44, 45 এমনি হয়তো পেয়েছে, এবার ওদের ওএমআর সিটেই নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার কারোর যদি ওএমআর সিটে নাম্বার বাড়িয়ে দেয়, সে থোড়াই কি লোককে বলে বেড়াবে যে আমার নাম্বার বেড়েছে? ও তো আরও খুশি।
যে 45-এর জায়গায় 55 পেয়েছে, 48-এর জায়গায় 58 পেয়েছে, ও তো খুশি। অতএব এখানে পুরোপুরি কারচুপি করা হয়েছে, যেন যদিও হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যদি 10 নম্বর বাদও দিয়ে দেয়, তাহলে যেন তারাই ওই লিস্টের মধ্যে থাকে এবং তাদেরকেই যেন চাকরি দেওয়া হয়। তো যখন তাদেরকেই চাকরি দেওয়ার ব্যাপার ছিল, তাহলে তো ফ্রেশারদের এক্সামটা না নিলেই পারতো। আর যদিও নিয়েছে, তো দুটাকে আলাদা আলাদা পার্ট করে নোটিশ করতে পারতো। ওদেরকে আলাদা 2016 হিসাবে করা হতো আর এদেরকে 2025 হিসাবে করা হতো, তাহলেই এতটা সমস্যা হতো না। এখানে অনেকজন ফ্রেশাররা পেয়ে যেত। কিন্তু এমনভাবে করা হয়েছে যে ওখানে ফ্রেশারদের নাম চিহ্নই নেই। যদিও আছে তো কয়েকটা, মনে হয় ওরা হচ্ছে ওই গোবরে পদ্ম ফুল ফুটে গেছে যেরকম সেরকম। আশ্চর্যজনক এটা একটা স্ক্যাম। এর থেকে আমার মনে হয় বড় স্ক্যাম আর হতেই পারে না। আর আমার তো মনে বলছে এখানে যে টেন্টেড ক্যান্ডিডেটরা ছিল, অর্থাৎ যাদেরকে সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, তাদেরকেই মনে হয় কোনো না কোনো রকমভাবে ঢুকানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। নাহলে কীভাবে এরকম কাট অফ যায়? আশ্চর্যজনক, যেখানে মানে আশাই করা যায় না। এর জন্য বর্তমানে আমাদের কাছে একটাই রাস্তা আছে, সবাইকে মিলে আন্দোলন করতে হবে। হ্যাঁ, আরেকটা কথা এখানে বলতে ভুলে গেছি যে ফ্রেশাররা তো দূরের কথা, যারা এই এসএসসির ব্যাপারে মুখ্য অভিনয়ে ছিল, মানে যেমন সুমনদা এবং সুমনদার অন্যান্য সঙ্গীগুলো, তারাও এই লিস্টের মধ্যে নাই। তারাও মানে জানি না ওরা আবার কমিশনের কি করেছে যে ওদেরকে লিস্টের মধ্যেই রাখেনি, আউট অফ লিস্ট ওরা। এখন একটাই করণীয় কাজ আছে, সবথেকে বড় ধরনের একটা আন্দোলন না করলে পরে এর হয়তো সমাধান পাওয়া যাবে না। আজকে আর কোনো দিনই চাকরি আশা করতে হবে না কাউকে, একটা বড় ধরনের আন্দোলন করতে হবে, যেটার ডাক আগামীকাল অর্থাৎ 17ই নভেম্বর এসএসসি অভিযান চালাতে হবে। সবাই মিলে এই এসএসসি অভিযানে এসে উপস্থিত হও। দেখলে হবে না যে আমার নাম্বার কম আছে, আমার নাম্বার বেশি আছে, আমি ওখানে আন্দোলন করে কি করব, তাহলে সেলফিশ হয়ে যাবে। এখানে সেলফিশগিরি করে কোনো লাভ নেই। আজকে তোমার বন্ধুর কারো হবে, কালকে তোমার হবে, হবে তো। কিন্তু এইরকম যদি স্ক্যাম চলতে থাকে, আজীবন বুড়া হয়ে যাবা, তবুও কোনোদিনও আর চাকরির আশা করতে হবে না। তো আগামীকাল 17ই নভেম্বর সবাই এসএসসি অভিযানে এসে উপস্থিত হবেই। Thank you for watching. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।